আমরা যখন ওই পুলিশের ব্যারিকেডটা ভেঙে চলে যাব, তখন সব পুলিশরা আমাদের অতর্কিতভাবে আমাদের উপর হামলা করে এবং আমাদের কুকুরের মতো মারছে ভাই। এমনভাবে মারছে যে আমাদের হাতে তো কোনো অস্ত্র ছিল না ভাই, কোনো কিছু ছিল না। আমাদের কিছু ভাইদের মেরে মাথা ফাটাই দিছে ভাই, সে এখন ডিএমসিতে ভর্তি আছে, কারো হাত ভাঙাই দিছে, কেউ পিজিতে ভর্তি আছে, কিন্তু তারপরও হচ্ছে গিয়ে কেউ এই পর্যন্ত দেখা করতে আসে নাই ভাই। আর আমাদের যে ছাত্র প্রতিনিধি হয়ে যারা উপদেষ্টা হয়েছিলেন, তা আমাদের বলেছিলেন যে তারা আমাদের হয়ে কাজ করবেন, কিন্তু ভাই তারা আমাদের হয়ে এখন কাজ করে না। তারা এখন নিজেদের হচ্ছে গিয়ে কে কোন আসনে হচ্ছে গিয়ে এমপি হবেন সেটা নিয়ে ব্যস্ত। এই জন্য অনেক অযৌক্তিক আন্দোলন, যেখানে ভোটারের সংখ্যা বেশি, তারা সেগুলো নিয়ে কাজ করেন। এখন তারা ফুটবল খেলা নিয়ে ব্যস্ত। তারপর যেই যেই আসনে দাঁড়াবে সেই সেই আসনে হচ্ছে দেখবেন যে বরাদ্দ যাচ্ছে, অন্য কোনো জায়গায় বরাদ্দ যাচ্ছে না, তাদের আসনে হচ্ছে গিয়ে বরাদ্দ যাচ্ছে। ভাই, এই দেশে থাকার চেয়ে আমি আমার জুনিয়রদের বলবো যে যদি তোমার বাবার সম্পত্তি থাকে তুমি এই দেশে থাকো, আর আমাদের যদি মধ্যবিত্ত থাকে তাহলে তুমি যদি চাকরি ছাড়া অন্য কিছু করতে পারো থাকো, আর চাকরির আশায় নিয়ে তোমার এই দেশে থাকার দরকার নাই ভাই। আর আসলে আমাদের তো পেশি শক্তি নাই, আমরা কিছু করতে পারবো না, আমাদের সঙ্গে সবাই অভিনয় করতেছে। তাই আমরা একটাই কিছু করতে পারি যে আসলে যে যখন দেখবেন আপনার স্বৈরাচার হয়ে যায় তাদের কিছুদিন পর পতন হয়, হয়তোবা এরা হয়তো স্বৈরাচার হয়ে যাচ্ছে, দেখবেন এদেরও আর হয়তো পতন হবে এক সময়। মন থেকে অভিশাপ ছাড়া আমার আর কিছু বলার নাই ভাই। ভাই সবাইকে আসসালামু আলাইকুম। এবং আমাদের প্রেস কনফারেন্সটা সম্প্রচার করার জন্য আপনাদের ধন্যবাদ। ভাই, আমরা প্রথমে পিএসসিতে গেছিলাম, পুলিশ দ্বারা আমাদের প্রথমে শান্তিপূর্ণভাবে পিএসসি স্যারকে আমরা বলেছিলাম, স্যার আমরা তো মাত্র 40 দিন পেয়েছি, যে আমাদেরটা একটু সময়টা একটু বাড়িয়ে দেন, যেন আমরা হচ্ছে গিয়ে আগেরদের সঙ্গে প্রতিযোগিতা করার জন্য একটু সময় পাই, সেটা 2.5 মাস হতে পারে, 3 মাস হতে পারে, আমাদের দিকে একটু কনসিডার করেন। তারপরে উনি স্মারকলিপি নিয়ে কিছু বলে নাই। পরে আমরা যখন গেছি তারপর পুলিশ দিয়ে আমাদের মারিয়েছে। তারপর আপনাদের সংবাদপত্রের মাধ্যমে জানতে পারছি উনি বলছে যে আমার কিছু করার নাই, সরকারের উপর মহল থেকে যদি আমাকে কিছু বলে তাহলে আমি পরীক্ষা পিছাইতে পারবো। তারপর থেকে আমরা বিভিন্ন সরকারের উপর মহল থেকে উপর মহলের সঙ্গে যোগাযোগ করার ট্রাই করছি, কিন্তু কখনোই পারি নাই। ও তারপর আমরা হচ্ছে পরিস্থিতির শিকার হয়ে বিভিন্ন 8টা বিভাগে বিভিন্ন যখন ব্লকেট কর্মসূচি চালু করেছি, তখন আমাদের সঙ্গে পুলিশের মাধ্যমে আসিফ নজরুল স্যার হচ্ছে গিয়ে দেখা করেছেন। দেখা করে আমাদের বলেছেন যে তোমরা কি 15 জানুয়ারি পরীক্ষা দিতে প্রস্তুত? আমরা তখন বলছি জি স্যার, আমরা 15 জানুয়ারি পরীক্ষা দিব। তারপরে কিছুক্ষণ পরে হচ্ছে গিয়ে আমরা যখন চলে আসছি, তারপরে উনি জানিয়েছেন যে আমার পক্ষে এটা করা সম্ভব না, এটা একমাত্র করতে পারবে প্রধান উপদেষ্টা। তারপর হচ্ছে গিয়ে আমরা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করার জন্য শান্তিপূর্ণভাবে শাহবাগের এখানে আসছিলাম। যখন পুলিশ ভাইরা আমাদের হচ্ছে গিয়ে ব্যারিকেড দেয়, তখন আমরা শাহবাগে পুলিশ ভাইদের প্রথমে ফুল দিয়েছিলাম শান্তিপূর্ণভাবে ইয়ে করার জন্য, এবং ওনাদেরই বলছিলাম যে আমাদের তেমন কিছু চাওয়া নাই, আমরা চাই যে শান্তিপূর্ণভাবে প্রধান উপদেষ্টার সঙ্গে আমাদেরকে দেখা করা দেওয়া হোক। জাস্ট প্রধান উপদেষ্টা আমাদের দুই তিনটা প্রতিনিধির সঙ্গে কথা বলবেন এবং তিনি তার শান্তিপূর্ণভাবে আমাদের যা বলবেন আমরা তাই মেনে নেব। যদি বলে যে পরীক্ষা পিছায় যাবে তাহলে আমরা শান্তিপূর্ণভাবেই চলে যাব, না পিছাইলেও আমরা বলবো যে কোনো কারণে আমরা স্যাক্রিফাইস করতাম, কিন্তু প্রধান উপদেষ্টার সঙ্গে আমরা কোনোভাবেই দেখা করতে পারি নাই। পরে আমাদের পুলিশের মারফত জানানো হলো তোমাদের সঙ্গে সচিবালয়ে হচ্ছে গিয়ে দেখা করবে উপদেষ্টারা। এইভাবে আমাদের হচ্ছে গিয়ে উপদেষ্টারা সচিবালয়ে যাওয়ার পরে কেউ কোনো উপদেষ্টা ছিল না, মানে এখানে পুলিশ আমাদের সঙ্গে অভিনয় করেছে, জাস্ট আমাদের টাইম ক্ষেপণ করেছে। তারপর আমরা অনেকক্ষণ পরে যখন দেখতেছি না হচ্ছে না, তখন আমরা যখন ওই পুলিশের ব্যারিকেডটা ভেঙে চলে যাব, তখন সব পুলিশরা আমাদের অতর্কিতভাবে আমাদের উপর হামলা করে এবং আমাদের কুকুরের মতো মারছে ভাই, এমনভাবে মারছে যে আমাদের হাতে তো কোনো অস্ত্র ছিল না ভাই, কোনো কিছু ছিল না। আমাদের কিছু ভাইদের মেরে মাথা ফাটাই দিছে ভাই, সে এখন ডিএমসিতে ভর্তি আছে, কারো হাত ভাঙাই দিছে, কেউ পিজিতে ভর্তি আছে, কিন্তু তারপরও হচ্ছে গিয়ে কেউ এই পর্যন্ত দেখা করতে আসে নাই ভাই। আর আমাদের যে ছাত্র প্রতিনিধি হয়ে যারা উপদেষ্টা হয়েছিলেন, তা আমাদের বলেছিলেন যে তারা আমাদের হয়ে কাজ করবেন, কিন্তু ভাই তারা আমাদের হয়ে এখন কাজ করে না। তারা এখন নিজেদের হচ্ছে গিয়ে কে কোন আসনে হচ্ছে গিয়ে এমপি হবেন সেটা নিয়ে ব্যস্ত। এই জন্য অনেক অযৌক্তিক আন্দোলন, যেখানে ভোটারের সংখ্যা বেশি তারা সেগুলো নিয়ে কাজ করেন। এখন তারা ফুটবল খেলা নিয়ে ব্যস্ত, তারপর যেই যেই আসনে দাঁড়াবে সেই সেই আসনে হচ্ছে দেখবেন যে বরাদ্দ যাচ্ছে, অন্য কোনো জায়গায় বরাদ্দ যাচ্ছে না, তাদের আসনে হচ্ছে গিয়ে বরাদ্দ যাচ্ছে। ভাই এই দেশে থাকার চেয়ে আমি আমার জুনিয়রদের বলবো যে যদি তোমার বাবার সম্পত্তি থাকে তুমি এই দেশে থাকো, আর আমাদের যদি মধ্যবিত্ত থাকে তাহলে তুমি যদি চাকরি ছাড়া অন্য কিছু করতে পারো থাকো, আর চাকরির আশায় নিয়ে তোমার এই দেশে থাকার দরকার নাই ভাই। আর আসলে আমাদের তো পেশি শক্তি নাই, আমরা কিছু করতে পারবো না, আমাদের সঙ্গে সবাই অভিনয় করতেছে। তাই আমরা একটাই কিছু করতে পারি যে আসলে যে যখন দেখবেন আপনার স্বৈরাচার হয়ে যায় তাদের কিছুদিন পর পতন হয়, হয়তোবা এরা হয়তো স্বৈরাচার।